আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, আমার হাতে রেসিং পিজনের ট্যাগ দেখতে পারতেছেন। অনেকে আপনারা রেসিং পিজনের ট্যাগ তৈরি করতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের, দুই হাজার ছাব্বিশ সালের। অনেকে আপনারা আমাদের কাছে ট্যাগ বানাইতে দিয়েছেন বেশ কিছুদিন আগে, অনেক দিন সময় আমি নিয়ে ফেলছি। সো তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকে আপনারা আমাকে ভুল বুঝছেন যে আমি হারিয়ে গেলাম কিনা। আসলে বিষয়টা এমন নয়, আমাদের ট্যাগগুলো পাঠাইতে হয় কারখানায়, ঢাকাতে কারখানা আছে, সেইখানে আমরা ট্যাগগুলা মূলত পাঠিয়ে থাকি। আপনাদের নাম, আপনাদের নাম্বার, আপনাদের ডিটেলস নিয়ে তারপর এগুলো আমরা স্যাম্পলগুলো পাঠিয়ে থাকি ঢাকাতে। সো ওইখানে আপনাদের নামগুলা মিস্টেক হয়েছে, আপনাদের নামগুলো হারাই গেছে, পাঠানোর যে ঝামেলা সেটা সমস্যা হওয়ার কারণে এবং নিজের ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমি আপনাদের ট্যাগগুলো যত সময় আপনাদের কাছে পৌঁছাইতে পাইনি, এজন্য দুঃখিত, আমি দুঃখ প্রকাশ করছি ভিউয়ার্স। অল্প টাইমের মধ্যে যদি আল্লাহ রহমত করে, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালের জন্য বানিয়ে দিয়েছিলেন, চব্বিশ সাল আপনার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের জন্য যারা বানাইতে দিয়েছিলেন তাদেরকে পঁচিশ সাল করে দিব ইনশাল্লাহ, এবং শর্ট টাইমের মধ্যে আপনাদের ট্যাগগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে। আমি হারাই যাইনি এবং হারাবো না ইনশাল্লাহ। আমার চ্যানেল রয়েছে, আমার নাম্বার রয়েছে, সবাই আপনারা জানেন। আমার লোকেশন ঝিনাইদহ, আমার বাসা কালীগঞ্জ, আপনারা সবাই এটা জানেন। সো আপনাদের ট্যাগগুলো আপনারা যথাসময় আপনাদের হাতে পেয়ে যাবেন। আমি দেরি করে ফেলছি, এক তো ছিল হচ্ছে আপনার ঢাকায় যে কারখানা রয়েছে সেখানে একটু সমস্যা ছিল, ব্যক্তিগত কিছু সমস্যার ভিতরে আমি ছিলাম, যে সমস্যা থাকার কারণে, যে সমস্যার ভিতরে পড়ে যাওয়ার কারণে আমি আপনাদের ট্যাগগুলো যত সময় আপনাদের হাতে পৌঁছাতে পাইনি। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন, আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না, আপনারা সবাই আমার পরিবারের মতো। আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন ভিউয়ার্স। সো আমার হাতে দেখতে পাচ্ছেন রেসিং পিজনের ট্যাগ। যারা রেসিং পিজনের ট্যাগ তৈরি করতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব, ডেসক্রিপশনে আমার নাম্বার থাকবে। সর্বনিম্ন পঞ্চাশ পিস বানাইতে হবে, এর জন্য আটশো ষাট টাকা দেওয়া লাগে ডেলিভারি চার্জ সহ। পনেরো টাকা করে পিস আমরা রাখছি। আলহামদুলিল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে কমলা কালার, এটা আমি আমার কবুতরের জন্য বানিয়েছি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের জন্য। সো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা যারা বানাইতে চাচ্ছেন আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এখন থেকে শর্ট টাইমের মধ্যে আপনাদের ট্যাগগুলো আপনাদের হাতে পৌঁছানোর জন্য, এবং এটা আমরা ওয়াদাবদ্ধ ইনশাআল্লাহ। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আপনারা যারা ট্যাগ আমাদের কাছে পাবেন, আপনাদের ট্যাগগুলো ইনশাআল্লাহ যত সময়ের মধ্যে যদি আল্লাহ তাআলা রহমত করে ইনশাআল্লাহ এই দুই হাজার চব্বিশ সালের ভিতরে আপনার ট্যাগগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে। ডিসেম্বর মাস চলছে, এই ডিসেম্বরের মধ্যে আপনাদের ট্যাগগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।